নমস্কার আমার প্রিয় এলআইসি গ্রাহক বন্ধু, আজকের এলআইসির একটি বিশেষ গুরুত্বপূর্ণ প্ল্যান যার নাম জীবন উৎসব 771 নম্বর টেবিল। এটি একটি হোল লাইফ পেনশন প্ল্যান। এই প্ল্যানের বিশেষত্বগুলো হলো, মিনিমাম 30 দিন বয়স থেকে 65 বছর বয়স পর্যন্ত যে কোনো ব্যক্তি এই প্ল্যানটি নিতে পারেন। এর সাম অ্যাসিওর্ড মিনিমাম 5 লক্ষ আর ম্যাক্সিমাম আনলিমিটেড। পিপিটি অর্থাৎ প্রিমিয়াম পেইং টার্ম 5 থেকে 16 বছর পর্যন্ত, আর এর টার্ম ইন্স্যুরেন্স কাভারেজ পুরো 100 বছর। ডিফারমেন্ট পিরিয়ড থাকে মিনিমাম 2 বছর এবং শর্ত সাপেক্ষে 3, 4, 5, 6 বছর পর্যন্ত ডিফারমেন্ট পিরিয়ড হয়। এছাড়াও অন্যান্য অন্যান্য ফিচারগুলো হলো আজীবন পেনশন, যা হচ্ছে সাম অ্যাসিওর্ডের 10% গ্যারান্টেড। লোন নেবার সুবিধা থাকবে, যখন খুশি আপনার জমা অর্থরাশি আপনি ফেরত নিতে পারেন। এছাড়া এডিডিবি রাইডার, পিডব্লিউবি রাইডারও রয়েছে। একটা এক্সাম্পল নেওয়া যাক, ধরা যাক 25 বছর বয়স একজন ব্যক্তির, তিনি মাসে 5188 টাকা করে জমা করে 1 লক্ষ টাকা পেনশন পাবেন আজীবন, সঙ্গে 10 লক্ষ টাকা plus future fund any time. নমস্কার।